Hello everyone, welcome to my channel Payelroni lifestyle। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে। তো যাচ্ছিলাম হাবড়া, আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমার দিদি বাড়িতে।
হাই কর। হাই। আমরা এখন অটোতে আছি, এই যে সবাই। ঘুমাচ্ছিস কেন? ঘুমাবি না।
কাকা বিশরপাড়া স্টেশন পর্যন্ত আমাদেরকে দিতে গেছিলো অটোতে করে। দেখো এখন ট্রেনে উঠে পড়েছি আমরা।
দেখতেই পাচ্ছ এখন হাবড়া স্টেশনে নেমে গেছি। স্টেশন থেকে এখন টোটো ধরবো, এই টোটো না সরি অটো ধরবো, একটু মিষ্টি ফিষ্টি কিনবো, কিনে অটো ধরবো, তারপরে দিদি বাড়িতে যাবো।
হাবড়ার এই মিষ্টির দোকানটার থেকে কিন্তু আমরা একটু কিছু খেয়ে নিলাম, মানে চাউমিন, কচুরি এগুলো কিছু একটু খেয়ে নিলাম। আর দিদি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু দিদি বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তো দিদি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু দু তিন রকমের মিষ্টি নিয়ে নিয়েছিলাম।
ও মা একটা খাও না, কিচ্ছু হবে না। এ বাবা চুলটা পুরো এলোমেলো হয়ে গেছে। দেখো এখন আমরা অটোর মধ্যে আছি। এই যে দেখো আমাদের প্রিয়ম বাবা পাকামি তো ওরা শেষ নেই। এখন অটো করে যাবো দিদি বাড়িতে। এই বাবা শুধু দুষ্টুমি করে। হ্যাঁ এখান থেকে মানে আমরা হাবড়া নেমেছি, নামার ওখান থেকে একটু হালকা পাতলা কিছু খেলাম, চাউমিন খেলাম, সবাই কচুরি খেলাম। তারপরে এখন অটোতে উঠেছি। এখন এখানে আবার টাইমিং আছে অটোর, বললো যে কটা বাজে এখন টাইমিং আছে অটোওয়ালা কাকুদের, বললো আরো পাঁচ মিনিট পর তারপরে অটোটা ছাড়বে। তারপরে আমরা সবাই যাবো। পেছনে দেখো ও বসেছে, সৈকত কাকা বসেছে আর সুমনদা আছে পেছনে, আর এখানে বসেছে দিদি, হচ্ছে মা।
আমরা কিন্তু দিদি বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এটা ছিল দিদি বাড়ির সামনের রাস্তাটা। আমি একটু আমার পুরো লুকটা তোমাদের সাথে দেখানোর জন্য শেয়ার করে দিলাম। দেখো
এখন আমরা কিছু খেয়ে নিলাম। তো এখনের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত আর ব্রোকলির একটা তরকারি, আর ছিল হচ্ছে পনির। এটা দিয়ে খাওয়া কমপ্লিট করলাম। এখন একটু নাড়ু বানাতে যাচ্ছি, সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে। ব্রাহ্মণ আসবে পাঁচটার সময়।
তোমাদেরকে আমার দিদির ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর আলপনা দিয়েছে।
বানিয়ে আসি, তোমরা বসে একটু রেস্ট নাও। নাড়ু বানাতে ডাকছে, যাই ওই যে ওইখানে নাড়ু বানাবো। হ্যাঁ হয়ে গেছে, ধরা যাচ্ছে না, তবে একটু পরে কর।
টিপেছিস লাউটা?
না না পাক হয়েছে, সুজি দিলে আরো কিরম হয়ে যেত। না খেলে টেস্ট সুজিতে হয় হয় না হয় না, ভালো হয়েছে। কষ্ট করে করে না না মন ভেঙে যাবে।
দেখ আই দেখ,
হ্যাঁ।
করেছিস?
হুম,
একটু জুম করে চলে আয়, জুম করে নিয়ে এখানে কাছে নিয়ে চলে যাও, ঠিক আছে? মানে আমার কাছের দিকে নিয়ে আয় ক্যামেরাটা, নিয়ে তারপরে আমার মার কাছে ফোনটা দিয়ে চলে আয়।
হুম, এই তো নিয়ে এসেছি।
নিয়েছিস? এটা তুলছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
নাড়ুটা? ঠিক আছে,
এক মিনিটে হয়ে গেছে।
ঠিক আছে, নাও রেখে আসো।
সেদিন কিন্তু দিদি বাড়িতে সতেরোটা নারকেলের নাড়ু হয়েছিল, তো অর্ধেক হয়ে গেছিলো আর অর্ধেক রেডি করা হচ্ছিল পাক দেওয়ার জন্য। তো ওই কারণে উঠে একটু দিদিদের গেটের সামনে দাঁড়িয়েছিলাম।
এখন দেখো প্রায় বেজে গেছে চারটে। এখন এই নাড়ু বানাচ্ছিলাম, নাড়ু পাক দিচ্ছিলাম, হাতটা ধুয়ে আসলাম, আরও নাড়ু বানানো হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে গ্রামের পরিবেশ খুবই সুন্দর, খুবই ভালো লাগে। দেখো চতুর্দিকে শুধু গাছ আর গাছ, গাছপালা, অনেক ঘোড়া, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুজো শুরু হবে পাঁচটার সময়, তোমাদেরকে আগেই বলেছি। ওদিকে খিচুড়ি রান্নাবান্না শুরু হয়ে গেছে খিচুড়ি করার জন্য। আর এদিকে নাড়ু পাক দিচ্ছিলাম বললামই। আর দিদি ঘরে পায়েসটা করছে সব কিছু। আর ওইদিকে সুমনদা আরও ঘুরতে বেরিয়েছে। আর এদিকে সৈকত পাপা টাপা সবাই র্যাকেট খেলছিল। দেখতেই পাচ্ছ এখানে খুবই সুন্দর পরিবেশটা, খুবই ভালো লাগছে। আজকে তো আমরা বাড়িতে ফিরতে পারবো না, আজকের দিনটা এখানেই থাকবো। তো কি করি না করি, কোথায় ঘুরতে যাই না যাই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সুন্দর উনুনে রান্না করে সবাই, কত কাঠ জমা করা এখানে। আর এই যে উনুনটা দেখো।
প্রিয়াঙ্কা দিদি এখানে জামাইবাবুর সাথে কি একটা কথা বলছিল, দেখো এখন দিদি চা বানাবে।
আর আমার এই মাথা যন্ত্রণার কথা কি বলবো, এ মানে কোথার থেকে চলে আসে জানি না। এই ওষুধ খেলাম, জামাইবাবু ওষুধ দিল। এখন দেখো দিদি ওষুধ দিল, ওষুধ খেয়ে বসে আছে।
এই প্রিয়াঙ্কা, লিজার দিকে তাকা।
তাকাও তাকাও, এই যে বলো, আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি, সবাই আছে।
কই দেখি। হাই, আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি। কি রে?
সামনে এসে বল,
কি বলবো?
বল কোথায় যাচ্ছিস?
ফুচকা খেতে।
মোড়ের মাথায়।
আমরা কিন্তু ফুচকা খেতে চলে এসেছি, দেখো এখন সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু খুব ভালো ফুচকা বানায়।
তা শুসনি কেন?
তোমরা চলো চলো, আমরা ফুচকা খেতে এসেছি।
সব দিকতে জ্বালাও না।
খেতেও আসতে হবে, এদিকে প্রসাদ, ওইদিকেরও টেনশন।
না, বাড়ির বড় হলে আবার সব দিকে টেনশন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওর হাতে একটা দিলেই হয়ে গেল।
ওকে নিয়ে আসুন না একবারে।
খাবো না, আমি তো তোমাদের জন্য আইছি।
কেন না, খেতে তো হবে।
খেতে হবে দিদি।
না, আমি তোমার
হ্যাঁ, সবাইরই দেখা যাচ্ছে।
ফুচকাটা খুব টেস্টি, হাবড়ার ফুচকা, ভালো না? আর দিও না আমাকে, হয়ে গেছে আমার।
ওই তো দশ করে।
এখানে ফুচকায় পেঁয়াজ আর হচ্ছে বাদাম দেয়, খুব টেস্টি ফুচকা। আমাদের ওখানে দেয় না, আমাদের ওখানে ছোলা দেয় না, পেঁয়াজও দেয় না। পেঁয়াজটার জন্য বেশি ভালো লাগে।
ফুচকায় পেঁয়াজ না হলে ভাল লাগে না।
খুব সুন্দর, এটা স্পেশাল ফুচকা। সুমনদারও এখন খাচ্ছে।
তো জামাইবাবু রান্না করছে, খিচুড়ি রান্না করছে।
কি গো ফুচকাটা কেমন? এদিকে তাকাও, ভালো ফুচকাটা? মনে রেখো ফুচকা স্টল, বাহ মনে রেখো, ভালো তো নামটা, সবাই মনে রাখবে কে।
শুধু টাউন সেটা আমার একটা নেতা দেয়, শুধু টাউন কোয়া।
এখন আমরা ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে দিদি বাড়ির দিকে। ফুচকা খেয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, মানে দিদি বাড়িতে চলে এসেছিলাম। তারপরে দেখো এসে দেখছি যে প্রসাদ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরাও তাড়াতাড়ি করে, দিদি তো একটু বকা বকাবকি করছিল যে এত দেরি হলো কেন, তারপর না দিদির হাতে হাতে আমরা একটু প্রসাদ দিয়ে দিলাম।
ভালো আছিস দিদি? এদি তোকে খুব মিস করছি।
তারপরে এখানে অনেক লোকজন এসেছে, সবার সাথে একটু কথা বলছিলাম, দিদি পরিচয় করাচ্ছিল। এখানে একটু বড়দির সাথেও ভিডিও কলে কথা বলে নিলাম।
কালকেই দাঁড়া বাড়ি।
তারপরে এখন দেখো সবার সাথে খুব মজা করছিলাম, খুব আনন্দ করে কথা বলছিলাম, গল্প করছিলাম, মানে দিদিদের আশেপাশে দিদির যত মানে আর কি যা, তারপরে আরও যারা যারা এসেছিল প্রত্যেকের সাথে অনেক গল্প করছিলাম। আমার পাশে দেখো রত্না বসে রয়েছে, দিদিদের বাড়িতে যে ওর সাথে পরিচয় হয়েছিল, আর পেছনে হচ্ছে সুস্মিতা, যতদূর মনে আছে ওরা খুবই ভালো।
সব বসে আছে ওই পাশে খাট রয়েছে, মা রয়েছে, যা বুঝিস না, মাইমার সাথে দেখা কর যা।
যা একটু দেখা করায় মা। এখন যাবো দিদিদের পাশের বাড়িতে আর কি প্রসাদ খেতে, দিদি নিয়ে যাবে। এতক্ষণ প্রসাদ দিচ্ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। আর সুমিত, সুমনদা সুমিত এসছে, সেটা তো দেখানোই হয়নি, না না আগে তো দেখিয়েছি। দিদির সাথে যাচ্ছি পাশের বাড়িতে প্রসাদ খেতে।
চল,
এখানে খুব একটা একতা ভাব আছে সবার মধ্যে, সবাই সবার বাড়িতে প্রসাদ খেতে যায়, কোনো প্রসাদ থাকে না।
ভালোভাবে হয়ে গেছে।
এই আগে এই বাড়িতে
দেখো সবাই বোধহয় এখন ঘুমিয়ে পড়েছে, এখন রাত বাজে দশটা, এখানে গ্রামের মধ্যে সবাই কিন্তু ঘুমিয়ে পড়ে। আর আমার দিদি এখানে ধরে আমার প্রসাদ খাওয়াতে নিয়ে এসছে এই বাড়িতে, জানিও না প্রসাদ আছে কি না। দেখো ধরে টরে নিয়ে এসছে, প্রসাদ খেতে চলে এসেছি, আছে কি না তাও জানি না।
এই সবাই বসো। এই যে আমার মামার মেয়েরা এসছে, এই যে আমাদের দিদিদের মনে হয় অন্য ব্রাহ্মণ
ওই তো বৌমা বললো, বাবা তুমি ঘুরে আসো, তুমি বাড়ি আসলে তো আমরা সব বেরোবো, তোমার ছেলেটা সব বেরোবো, মেয়েকে তো জামাই
প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে গেছি।
ওই ওই বাড়ি গেছে।
না না প্রসাদ তো খাচ্ছি সবে।
তোর মা পুজো করেছে।
আমাদের ছটা মধ্যে করেছে, ছটা অসম্ভব।
হ্যাঁ, তোর মাও নেই।
হুম, ও আমাদের।
কোন ব্রাহ্মণ কোন
যেই বাড়িতে দিদি প্রসাদ খেতে নিয়েছিল ওই কাকুটা কিন্তু আমাদের ওপরে নিয়ে গেছিলো ঠাকুর দেখাতে, মানে যেখানে পুজো হয়েছে দেখো।
এখন আর একটা বাড়িতে যাবো।
আর এখন কিন্তু আমরা দিদি বাড়িতে চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছ ছোট বৌদি, সুমিত দা, তারপরে সুমন দা আর আমাদের ওকে সবাইকে খিচুড়ি প্রসাদ খেতে দিচ্ছিল, মানে পুজোর প্রসাদটা, লক্ষ্মী পুজোর প্রসাদটা খেতে দিচ্ছিল সবাইকে।
তাই আর সুজিত কই?
আর সবাইকে তো দেওয়ার আগেই না না বলছে দেখো।
ব্যাস আগেই
সুমন এসছে।
দেখতে পাচ্ছ এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা। দেখো এখন আমি দোল খাচ্ছি দিদিদের এই দোলনায়, সাড়ে দশটার সময় দোল খাচ্ছি। আমাদের ও সুমনদা সবাই খেয়ে নিল, সুমিতোরা। এখন আমরা খেতে বসবো। সত্যি কথা বলতে নাড়ু খেয়েছি, লুচি খেয়েছি, পেট পুরো ভরে গেছে, তাও এখন খিচুড়ি খেতে হবে। এখন দেখো দোল খাচ্ছি, কি যে ভালো লাগছে এখানে, সত্যি খুব ভালো লাগছে। বাড়ির কথা মনে পড়ছে, ভাবছি মামুনির শরীরটা খারাপ ছিল, কি করছে না করছে, বাবু কি করছে না করছে জানি না। গুড মর্নিং সবাইকে। দিদি বাড়িতে এটা সেকেন্ড দিন, এখন ঘুম থেকে উঠলাম, ব্রাশ ট্রাশ করবো, করে কি করি না করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, দেখতেই পাচ্ছ। আর আমি ঘুমিয়েছিলাম হচ্ছে দিদিদের এই ঘরে।
ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, নালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওটা নেক্সট পার্টটা আসছে, হাবড়ায় কী কী করেছি না করেছি। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।